তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন বর্তমানে একটু বাইরে আছি, তো তার জন্য আমি আপনাদের সুবিধার্থে কী কী দুর্গাপুজোয় লাইট করলে ভালো হবে এবং এসএমপিএস এসএমপিএসে কী কী মডেল আছে সেগুলো একটা কম্বাইন ছবি দিয়ে ভিডিও করলাম, তো আপনারা যাতে দেখবেন, আমি বলে দিই ডিটেলসটা। তো দেখতে পাচ্ছেন কুইন লাইট, এসজিএন, এছাড়া আরওএইচ, বিআরএম, হাইলাইট, এই কোম্পানি এসএমপিএসগুলো 400 ওয়াট আপনারা ইউজ করবেন। এছাড়া ভিনাইল এবং যে প্রথমে যেগুলো পাতির ওপর দিয়ে ইয়েগুলো এবং ঝুড়ি লাইট, কমের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে ঝুড়ি লাইট এবং ডলফিন, এগুলো একটু হাই রেটের, কিন্তু মানে আমি বলবো যদি কম টাকার মধ্যে এই যেমন এই মেকানিক্যালটা হাই রেটের, এগুলো সব হাই রেটের। এটা দেখুন একটা পিক্সেল, এই পিক্সেলটা কিন্তু দামি পিক্সেল, এটা হচ্ছে ফ্রেমে গাঁথার জন্য। এখন বিয়েবাড়িতে, দুর্গা পুজোয়, তারপরে এই ধরনের ফ্রেম করে আপনারা নিজেরা লোকালে নিজেরা করতে পারেন। এই ফ্রেমগুলো লোকালে আপনার 6 রড দিয়ে করতে পারেন, দিয়ে তারপর এবং দেখতেই পাচ্ছেন এদিকে হচ্ছে ডলফিন, সব খুব সুন্দর হবে। এদিকে মেকানিক্যালের দিক থেকে প্রজাপতি আছে। এইসব লাইটগুলো বিয়েবাড়ি, দুর্গা পুজো, বিভিন্ন কলকা 2 আটের বদলে এইরকম ইউজ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ঝুড়ি লাইট, এছাড়া দেখানো ফ্রেমে, তো এগুলো একটু রেট হয়তো বেশি কম আছে, কিন্তু যেমন এই গাছগুলো দেখুন, মেকানিক্যালের এই গাছ আপনার খুব সুন্দর হবে। যদি আপনারা চান এগুলো যোগাযোগ করতে, কিনতে, বিভিন্ন জায়গায় চন্দননগরেও বিভিন্ন জায়গায় পাওয়া যায় অথবা আমার কাছে পাওয়া যাবে। তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন এবং ফ্রেমও পেয়ে যাবেন, ফুল ফিটিংও পেয়ে যাবেন। দুর্গা পূজা আর বেশি দিন নেই, তো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। কারণ এই দেখুন ত্রিশূল মন্দিরের ওপরে, এছাড়া এইগুলো দেখুন নেটের পুরো ল্যাম্প দিয়ে নেট দিয়ে, এবং এটা শিবের ঝুড়ি। এছাড়া বিয়েবাড়ির কিছু আইটেমের ছবি দেখাচ্ছি যেগুলো দিল্লির প্রোডাকশান অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাতি দিয়ে আপনারা করতে পারেন, আমরা রড দিয়ে করেছিলাম। এইগুলো পান পাতা, তো সমস্ত কিছু পেয়ে যাবেন, কিন্তু ওয়েট করতে হবে এবং।